নমস্কার বন্ধুরা, আজও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি মুগ ডাল দিয়ে খুব হেলদি একটি ব্রেকফাস্ট বানিয়ে দেখাবো। তো আমি এখানে এক কাপ মুগ ডাল ভালো করে ধুয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তো মুগ ডালটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। এখন এটাকে ভালো করে আরও একবার ধুয়ে জলটাকে ফেলে দিয়েছি। এখন ওটাকে আমি একটা জারে নিয়ে নেব। তো আমি এখানে একটা জার নিয়েছি, আর জারে নিয়ে ওটাকে অল্প অল্প করে ওটাকে ব্লেন্ড করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ওটাকে ব্লেন্ড করে নিয়েছি। তো দেখুন একটা দরদরে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো আমি কিন্তু খুব একটা স্মুথ করিনি, তো একটু দরদরা এরকম রাখলে কিন্তু ওটা খেতে ভালো লাগবে। তো এখন ওটাকে একটা বাটিতে নিয়ে নেব। তো একটা চামচ দিয়ে এরকমভাবে রেখে দেব। তো এরকমভাবে আমি কিন্তু সবগুলো বানিয়ে নেব। তো আরও অল্প এরকমভাবে বানিয়ে নিয়েছি। তো এরকমভাবে অল্প অল্প করে নিয়ে আমি সবগুলো একটা এরকমভাবে দরদরে একটা পেস্ট বানিয়ে নেব। আর এখানে নিয়েছি এক বাটি চালের গুঁড়ো দিয়ে দেব। এখন দেব কিছু কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ ভালো করে মেখে নেব। সবগুলো উপকরণ ভালো করে মেখে নিয়েছি। এখন হাতটা ধুয়ে নেব। এখন হাত ধুয়ে এসেছি। এখন হাতে একটু তেল লাগিয়ে নেব। তেল বা জল যেটাই আপনাদের ইচ্ছা, দুটো থেকে একটা কিন্তু লাগিয়ে নিতে পারবেন। তো আমি হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। তেলটা লাগিয়ে এরকমভাবে অল্প নেব, নিয়ে ওটাকে গোল গোল করে এরকমভাবে মাঝখানে একটু আঙুল দিয়ে এরকমভাবে দাবিয়ে দেব। তো দেখুন কত সুন্দর একটা শেপ হয়ে গেল। তো এরকমভাবে আমি আরও একটি বানিয়ে নেব। এখন ওটাকে একটা প্লেটে রেখে দেব। তো আরও একটু অল্প নিয়ে নিয়েছি, নিয়ে হাতে নিয়ে ওটাকে গোল করে নেব। নিয়ে হাত দিয়ে একটু এরকমভাবে চ্যাপটা করে দেব। দিয়ে এখন মাঝখানটা এরকমভাবে আঙ্গুল দিয়ে একটু ফুটো করে দেব। তো আমার আরও একটি হয়ে গেছে। তো এরকমভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব। তো হাতে লেগে গেলে কিন্তু হাতটা ধুয়ে একটু জল লাগিয়ে নিলে কিন্তু হাতে সুন্দরভাবে সবগুলো হয়ে যাবে। তো আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি স্টিম করে নেব। তো এখানে ইডলি স্ট্যান্ড নিয়েছি, এখন তেল মাখিয়ে নেব। তেলটা মাখিয়ে এখন এক এক করে সবগুলো দিয়ে দেব। যে একটা স্ট্যান্ডে কিন্তু আমি রেখে দিয়েছি, বাকিগুলোতেও কিন্তু এরকমভাবে রেখে দেব। সবগুলোতে একটু তেল মাখিয়ে নেব। তো বন্ধুরা, এরকমভাবে বানিয়ে কিন্তু আপনাদের বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। খুবই সুন্দর একটি ব্রেকফাস্ট, খুব হেলদি একটি ব্রেকফাস্ট। তো এরকমভাবে দিলে কিন্তু ওরা খুব সুন্দর আনন্দের সাথে খেয়ে নেবে।
তো এরকমভাবে সবগুলোতে তেল মাখিয়ে মাখিয়ে আমি এরকমভাবে রেখে দেব। তো সবগুলো আমি রেখে দিলাম। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি একটা পাত্র আর জল বসিয়ে দিয়েছি। জলটা কিন্তু হালকা গরম হয়ে গেছে। এখন এগুলোকে আমি রেখে দিয়েছি। এখন দশ মিনিটের মতো ওটাকে আমি স্টিম করে নেব। তো দশ মিনিট হয়ে গেছে, দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এগুলো হয়ে গেছে। এখন নামিয়ে নেব। এগুলোকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তো নামিয়ে এখন সাইডে রেখে দেব। আমি এখন একটা চাটনি বানিয়ে নেব। আর এখানে নিয়েছি নারকেল, হাফ বাটি নারকেল নিয়েছি। আর দিয়ে দিলাম ধনে পাতা, আর দিয়ে দেবো কিছু কারি পাতা, আর দিয়ে দিলাম সামান্য একটু তেঁতুল, আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ভেঙে, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এক চামচ চিনি, আর দিয়ে দেবো চানা ডাল, ওটা ভাজা চানার ডাল দু চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ বাটি জল। এখন এটাকে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো এখন খুব সুন্দর একটা স্মুথ একটা পেস্ট হয়ে গেছে। এখন ওটাকে একটা বাটিতে নিয়ে নেব। তো বাটিতে নিয়ে নিয়ে নিয়েছি। এখন ওটাকে একটা তড়কা লাগিয়ে দেবো ওটার মধ্যে। এখন এখানে নিয়ে এসেছি গরম তেল, আর দিয়ে দিলাম হাফ চামচ জিরে আর একটা শুকনো লঙ্কা, আর হাফ চামচ দিয়ে দিলাম সর্ষে। এখন সবগুলো ভালো করে একটু এরকমভাবে নাড়াচাড়া করে নেব। নিয়ে এখন চাটনির উপরে দিয়ে দেব। দিয়ে ওটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। এরকমভাবে ভালো করে একটু মিশিয়ে নিলেই কিন্তু ওটা রেডি হয়ে যাবে। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ওটাকে সাইডে রেখে দেব। এখন আমি এগুলো দেখে নেব, এগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে, খুব সুন্দরভাবে কিন্তু উঠে আসছে। এখন এগুলোকে একটা আলাদা একটা পাত্রে রেখে দেব। তো সবগুলো কিন্তু একসাথে করে নিয়ে এসেছি। তো দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। তো আপনারা কিন্তু এরকমভাবেও খেতে পারবেন, তো এরকমভাবে চাটনি দিয়েও কিন্তু খেতে পারবেন। আবার যদি ইচ্ছা করে একটা তড়কা লাগিয়ে কিন্তু এগুলোকে একটু ভেজে খেতে পারবেন। দু রকমেরই কিন্তু খুব টেস্টি হয়। তো এখন আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম এক চামচ তেল। তেলটাকে একটু হালকা গরম করে নিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চামচ সর্ষে, হাফ চামচ জিরে, আর দিয়ে দিলাম হাফ চামচ সাদা তিল। এখন দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দিলাম এক চামচ ম্যাগি মশলা। ভালো করে মিশিয়ে নেব।
এখন দিয়ে দেবো জল। তো আমি এখানে হাফ কাপের মতো জল দিয়েছি। জল দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব, একটু একটু নাড়াচাড়া করে নেব। তো ওটাকে কিন্তু আমি দু মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি এগুলো দিয়ে দেব। তো সবগুলোই কিন্তু আমি একসাথে দিয়ে দেব। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এরকমভাবে একটু আস্তে আস্তে উল্টিয়ে দেব। তো আমি সবগুলো কিন্তু উল্টিয়ে দিয়েছি। তো এখন একটু ভালো করে নাড়াচাড়া করে এগুলোকে নামিয়ে নেব। তো এরকমভাবে কিন্তু বন্ধুরা আপনারা খেতে পারবেন, দুই রকমেরভাবেই আপনারা খেতে পারবেন। খুবই সুস্বাদু হয়, দুটো দু রকমেরই কিন্তু খুবই টেস্টি হয়। তো এরকমভাবে করলে আর একটু বেশি টেস্ট হয়। তো ইচ্ছা করলে এরকমভাবেও খেতে পারেন। তো সবগুলো আমার হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো এরকমভাবেও কিন্তু নিয়ে আপনারা চাটনির সাথে খেতে পারবেন। খুবই সুন্দর একটি রেসিপি, বাচ্চাদের দিলে তো বাচ্চা থেকে বড় সবাই খুব আনন্দের সাথে খেয়ে নেবে। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।